সিএএ ক্যাম্প চালু করলেন সাংসদ জগন্নাথ সরকার নিজের বাসভবনে আজ রানাঘাট লোকসভা কেন্দ্রে সাংসদ জগন্নাথ সরকার নিজের বাসভবনে আনুষ্ঠানিক আনুষ্ঠানিকভাবে সিএএ নাগরিকত্ব সংশোধনী আইন ক্যাম্প চালু করলেন সকাল থেকে বহু মানুষ ভিড় করেন তার বাড়িতে জানা যায় এই অঞ্চলে বহু মানুষ আছেন যারা ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে ভারতে এসে স্থায়ীভাবে বসবাস করছেন যদিও তাদের আধার ও ভোটার কার্ড রয়েছে তবুও নাগরিকত্ব না থাকায় সরকারি নানা রকম সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত এই পরিস্থিতি থেকে মুক্তি পেতে আজ সাংসদের বাড়িতে আসেন নাগরিকত্বের আবেদন করতে সাংসদ নিজেই সাংসদের প্রথম এই বিষয়ে আবেদন জানিয়েছিলেন তার উদ্যোগেই আজ এই ক্যাম্পের সূচনা হলো উপস্থিত মানুষরা জানান তারা দীর্ঘদিন ধরেই নাগরিকত্বের অপেক্ষায় ছিলেন আজকে এই ক্যাম্পের মাধ্যমে তারা আশার আলো দেখছেন এই ধরনের নিত্য নতুন খবরের আপডেট পেতে দেখতে থাকুন নিউজ লাইভ বাড়িতে এসছে জন্য কেন আমরা উপার বাংলা থেকে ধর্মীয় কারণে বিতাড়িত হয়ে এখানে এসেছি সেই কারণে আমরা এখানে আমাদের একটা নাগরিকের প্রয়োজন আগামী দিনে যে এসআইআর হচ্ছে সেখানে এসায়ের নাম রাখতে হবে আজকে সাংসদের বাড়ি কাম করা হয়েছে হ্যাঁ এটাকে দেখছি বলতে উনি আমাদের জন্য এই এটা উপকারটা করছেন কারণ উনি এই সি এর ব্যাপারটা নিয়ে নাগরিকত্ব দেওয়ার ব্যাপারটা নিয়ে সাংসদ উনি লড়াই করেছেন আমাদের জন্য ওই জন্য ওই জন্য ওনাকে অনেক ধন্যবাদ

তৃণমূলের দলবল সকলে মমতা ব্যানার্জি সব ভয় দেখাচ্ছিল যে তাহলে জেনে যাবে তুমি বিদেশি বাংলাদেশি তোমাকে ধরে নেবে আর ওদিকে যেমন এটা করেছিল তেমনি চুপি চুপি বাংলাদেশি লোককে ধরে উদ্বাস্তুদের ধরে যার একটু পয়সা করি আছে কেস দিয়ে দেবো বিদেশে পাঠিয়ে দেবো এই বলে টাকা তুলে ভাগাভাগি করে থাকছিল আর সে টাকা অংশ শোনা যায় কালীঘাট পর্যন্ত পৌঁছাবে এখন তাই মানুষ বুঝে গেছে এসআইএর চাপে নাগরিকত্বের আবেদন না করলে আমাকে বিদেশ আবার দেশে ফিরে যেতে তাই এখানে যারা আছে বাংলাদেশ পাকিস্তানের হিন্দু বৌদ্ধ জৈন খ্রিস্টান তারা যারা দু হাজার চোদ্দের একত্রিশে নভেম্বরের আগে এসেছে তারা যেন নাগরিকত্বের জন্য আবেদন করে তাদের নিজের নিজের এলাকায় নিকটবর্তী যেখানে সেন্টার আছে সেখানে গিয়ে যেন করে এবং তাদের নাগরিকত্ব দিয়ে ভোটার লিস্টে তাদেরকে সংযোজনও করা যাবে নাগরিক হলেই সে ভোটার লিস্টেও নাম করে দেওয়া যাবে তাই অভয় মন্ত্র আমরা দেখছি ভারতবর্ষের একজন মুসলিমেরও নাগরিকত্ব যাবে না সমস্ত উদ্বাস্ত যারা আছে তারাও ভারতের হবে তারা ভোট দেবে এই বিশ্বাস কিন্তু কেউ ভয় পাবেন না তৃণমূলের অপপ্রচারে কেউ যাতে ভয় না এখানে একটা প্রশ্ন ধুমাসা রয়েছে যে যারা নাগরিকত্ব করতে আসছে বাংলাদেশ থেকে এসে তাদেরও আধার কার্ড রয়েছে তাদেরও আধার কার্ড ভোটার রয়েছে তাহলে এই যে নাগরিকতা করবে এখানে একটাই ব্যাপার এখানে আধার ভোটার করে দিয়েছে পয়সার বিনিময়ে আর যে সরাসরি কেন্দ্র সরকারের মধ্যে বুক খুলে যদি হয়ে যায় তাহলে এদের আয়টাই বন্ধ হয়ে যাবে। আর সেই কারণে ভয় দেখিয়ে যাতে না করে এদিকে তলে তলে টাকা নিয়ে গোপনে ভোটার আধার কার্ড করে টাকা কামাচ্ছে তৃণমূলের লোকজন আর সেই ভয়েই তারা এত ভীত আর তারা জানে যে এইভাবে যদি বুক খুলে হয়ে যায় তারা তৃণমূলের পোষণ রাজনীতির শিকার হবে না তারা ভোট দেবে না তারা ভোটের মিছিলে হবে না তারা যেমন আছে তেমন না যারা এই দেশীয় নাগরিক তার প্রমাণ দীর্ঘদিন সে কেন নাগরিকত্বের আবেদন যারা উপ থেকে এসেছে নাগরিক হয়নি এখনও কিন্তু ভোটার আধার করেছে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে হাইকোর্ট বলে দিয়েছে যে ভোটার আধার কখনই নাগরিকত্বের পরিচয় নাগরিকতা হওয়ার সহায়ক কিছু একটা তার আত্মপরিচয়ের একটা জিনিস যে তুমি এই ব্যক্তি এ এটা শনাক্ত করো কিন্তু সে সিটিজেন এটা বলা যায় তাই সিটিজেন হতে গেলে তাকে নেওয়ার জন্য আবেদন করতে হবে আর যারা এদেশ থেকে আছে তার সব কিছু সূত্র রয়ে গেছে তাকে আর নতুন করে কিছু আবেদন করতে